আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, এই মিয়া, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা ঠাকুরপাড়া, রাস্তা দেখতে পাচ্ছেন মেন রোড থেকে সামান্য, মেন রোড থেকে দুইশো ফিট ভিতরে। এই যে রাস্তাটা দেখাচ্ছি আমি, দেখেন মেন রোড থেকে সামান্য ভিতরে বারো ফিটের রাস্তা আছে। তো স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যারা এই মুহূর্তে প্লে দিয়ে রেখেছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি আবারও বলি লোকেশনটা ঠাকুরপাড়া। তো এখানে দেখতেই পাচ্ছেন সামনে তিনতলা একটা পুরনো বিল্ডিং আছে। তারপরে বয়স বেশি হয়নি, দশ বারো বছর হয়েছে, কিন্তু সমস্যাটা যা যেটা হয়েছে আমি আসলে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। জমির পরিমাণটাও বলে দিই আগে। জমির পরিমাণটা হলো চার শতক, উনিশ বিশ হতে পারে, চার শতক আছে। তো রাস্তা এমন পর্যায়ে আছে, গাড়ি সুন্দরভাবে ইজিলি আসে, দেখতে পাচ্ছেন। ডান ডান দিকে ঢুকাইলেন না আপনি, এবার নাহলে এদিকে লেন। এই যে দেখতে পাচ্ছেন, তো ভিতরটা দেখিয়ে দিচ্ছি যেটুকু সমস্যা আছে। আসলে বিল্ডিং এর বয়স কিন্তু ততটা হয়নি। এখন বিষয়টা হলো, যখন এই রাস্তাটা যখন একটু উঁচু, আগে এখানে রাস্তার মধ্যে পানি উঠে যেত, যখন রাস্তাটা যখন উঁচু করে ঢালাই করা হয়েছে, এখন ফ্লোরটা একটু নিচে দেখা যায়। তো এখন যদি ফ্লোরটা একটু উঁচা করা যায় আর এই সামনে গেটের লেন্ডারটা ভেঙে দিলে, ফ্লোরটা উঁচা করে দিলে এভাবে অনেক বছর ব্যবহার করা যাবে। আর যদি কেউ মনে করেন ভেঙে করবেন তো ভেঙেও করতে পারেন, আপনাদের ইচ্ছে, আপনাদের পছন্দ। তবে সমস্যা যেটুকু আছে আমি বলার চেষ্টা করি, এই সমস্যাটা এটাই, আর নাহলে এমনি সব কিছু ঠিক আছে। চারিদিকটা একটু দেখাই দিই। এ আবুল ভাই, ভাড়ানা কত আসে? সত্তর হাজার টাকা রানিং ভাড়া আসে।
এই এ
সত্তর হাজার টাকা ভাড়া আসে। আর ইয়ে গ্যাস কয়টা আবুল ভাই? পাঁচটা রানিং গ্যাস আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন বিল্ডিং করছে কিন্তু অনেক জায়গা ছাড় দিয়ে করছে। আমি পিছন সাইডটাও দেখিয়ে দিই, সাথেই থাকুন। এই যে পিছনে আসলে এক শতক জায়গার মতো ছাড় দিয়ে বিল্ডিংটা করছে, দেখতে পাচ্ছেন অনেক গ্যাপ আছে। আর এবার এসে এক শতক জায়গা, এক শতক জায়গা কিন্তু বাদ গেছে, দেখছেন। রড বাড়তে রাখছে, পরবর্তীতে হয়তো বারান্দা টারান্দা করতে পারবে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানি, তার মধ্যে একটু কথা বলার সুযোগ থাকবে। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো দুই দিক দিয়ে রাস্তা আছে, দেখিয়ে দিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই রাস্তাটা কিন্তু ইউ.